নগর বন্ধু প্রকল্প আবেদন করলে পাবেন দারুণ সুবিধা। তাহলে এই প্রকল্প সম্পর্কে শুরু করা যাক।
কারা এই
প্রকল্পের মধ্যে আসছে নতুন বছরের প্রথম দিন থেকে
চালু হতে চলেছে আরও একটি দুর্দান্ত প্রকল্প। বছর শেষের ঠিক আগের মুহূর্তে এলো এই দুর্দান্ত প্রকল্পটির ঘোষণা, যাকে নতুন বছরের উপহার বলা যেতে পারে। এর ফলে 1 জানুয়ারি 2024 থেকে এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে বাংলার মানুষ। প্রকল্পটির নাম রাখা হয়েছে নগরবন্ধু। প্রকল্পটির নাম শুনেই বুঝতে পারছেন তা কিছুটা শহর কেন্দ্রিক। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই প্রকল্প গোটা বাংলা জুড়ে চালু হচ্ছে না। এটি রাজ্য সরকারের প্রকল্প নয়। নগরবন্ধু প্রকল্প সম্পূর্ণরূপে কলকাতা পুরসভার নিজস্ব একটি প্রকল্প, যার পরিষেবা পুরসভার 141টি ওয়ার্ডের মধ্যে বসবাসরত নাগরিকরাই কেবলমাত্র পাবেন। সবচেয়ে তাৎপর্য বিষয় হলো, এর জন্য বিন্দুমাত্র অর্থ খরচ করতে হবে না। তবে নগরবন্ধু প্রকল্পের সুবিধা কেবলমাত্র বয়স্ক এবং বিশেষভাবে সক্ষমরাই পেতে পারেন। নগরবন্ধু প্রকল্পের বৈশিষ্ট্যগুলি কী কী? কলকাতা পুরসভা তার অধীনস্থ এলাকায় বসবাসকারী বৃদ্ধ এবং শারীরিকভাবে অক্ষমদের জন্য চালু করেছে নগরবন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পুর নাগরিকরা বাড়িতে বসেই গুরুত্বপূর্ণ পরিষেবাগুলি পাবেন। এটা 2 নম্বর। 3 নম্বর, ট্যাক্স জমা দেওয়া, জমির মিউটেশন, খাজনা প্রদান, পুরসভার বিভিন্ন লাইসেন্স এবং সার্টিফিকেটের কাজের জন্য দীর্ঘ লাইনে দাঁড়াতে হয় সাধারণ মানুষকে। কিন্তু যারা প্রবীণ নাগরিক বা বিভিন্ন কারণে শারীরিকভাবে ততটা সক্ষম নয়, তাদের পক্ষে এই কাজগুলো প্রবল সমস্যার হয়ে দাঁড়ায়। তাই নগরবন্ধু প্রকল্পের মাধ্যমে আবেদন জানালে কলকাতা পুরসভার আধিকারিকরা সশরীরে সংশ্লিষ্ট ব্যক্তির বাড়ি বা ফ্ল্যাটে হাজির হয়ে অনলাইনে যাবতীয় কাজ করে দেবেন। 4 নম্বর, প্রবীণ নাগরিকরা যেহেতু ইন্টারনেট ব্যবহারে বা অনলাইন প্রক্রিয়া ততটা স্বচ্ছন্দ নন, তাই পুরসভার আধিকারিকরা তাদের সামনে বসেই গোটা প্রক্রিয়াটি সহজ করে দেবেন। এই সংক্রান্ত নিয়মকানুন নিয়ে অনেক সময় ধোঁয়াশা থাকে, কিন্তু খোদ পুরসভার আধিকারিকরা বাড়িতে হাজির হয়ে যাওয়ায় সেই বিষয়ে বুঝতেও আর সমস্যা হবে না। আপাতত বিনামূল্যে নগরবন্ধু প্রকল্পের পরিষেবা পাওয়া যাবে, তবে পরবর্তীতে এই পরিষেবার জন্য অর্থ প্রদান করতে হতে পারে। নগরবন্ধু প্রকল্পের সুবিধা পেতে কীভাবে আবেদন করবেন? একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। নাম্বারটি হলো 83359999111। আবার বলছি, 83359999111। ইংরাজিতে বলছি 833539931 1। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে কলকাতায় পুরো এলাকার মধ্যে বসবাসরত নাগরিকদের, তাহলেই নগরবন্ধু প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। সম্প্রতি কলকাতার মহানগরিক ফিরহাদ হাকিম এই নগরবন্ধু প্রকল্পের সূচনা করে।